Kashmir যেন এক টুকরো স্বর্গ পৃথিবীতে নেমে এসেছে। রাস্তার দুই ধারে রং বেরঙের কাঠের বাড়ি, ডাল লেকে রয়েছে অসংখ্য হাউসবোট আর শিকারা। কোথাও চোখে পড়ে সুউচ্চ পাহাড় আর পাহাড়ি ঝর্ণাধারা। আবার কোথাও কোথাও রাস্তার ধারে পাইন গাছ, চিনার গাছ, পাশেই jafran ক্ষেত এবং jafran বাদাম, ড্রাই ফ্রুটসের দোকান। রয়েছে অসংখ্য আপেল বাগান, যেখানে বাগান থেকে টাটকা আপেলের জুস খাওয়া যায়। আরও বিভিন্ন রকমের কাশ্মীরি আচারও পাওয়া যায়। এছাড়া কাশ্মীরের ঐতিহ্যবাহী কাওয়া আর ওয়াজওয়ান তো মন ভরিয়ে দেয়। মোট কথা, ভূস্বর্গের সৌন্দর্য শব্দে বর্ণনা করা কঠিন। এর সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পায় যখন এর সংস্কৃতি, ঐতিহ্য সবকিছু একসাথে মিশে যায়। বুঝতেই পারছেন আমার আজকের পর্বটি হতে যাচ্ছে pahalgam নিয়ে। যদি সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে ভূস্বর্গ বলে থাকে, তাহলে আমি বলবো pahalgam হলো সেই ভূস্বর্গের স্বপ্নের দরজা। সেই দরজায় ঢুকতেই চোখে পড়বে বরফি পাহাড়, অসংখ্য ঘোড়া ছুটে চলা আর রোডের ধারে লিডার নদী। চলুন পর্বটি শুরু করা যাক।
Hello everyone, good morning. সকাল সকাল খুব ঠান্ডা, ঠান্ডায় বের হলাম খাওয়ার জন্যে। বাফেট বাফেট ব্রেকফাস্ট, দেখা যাক কি কি আছে। ঠান্ডার মধ্যে এমনিতেই তো খাওয়া দাওয়া করা যায় না। ডোর লক করেছো?
বাবা
পাহাড়টা কত সুন্দর, তার উপরে সূর্য, মাশাল্লাহ। আজকে একদম মাইনাস টু ডিগ্রি ছিল কিছুক্ষণ আগেও, এখন দুই ডিগ্রি। ও মাই গড, এই যে আইস দেখা যাচ্ছে, কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই যে ডাল লেকের যে পানিটা পুরো বরফ হয়ে গিয়েছিল। ও মাই গড। আজ আমরা যাব পেহেলগামে, বারোটার সময় বের হব, কারণ খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। ওকে, ভিতরে যাই। বেবি চলো। Hi, good morning.
দাও বাবা, আসতেছি, দাঁড়াও।
আসো। বাচ্চা আমার তিন বছরে এত কথা বলে, এত কথা বলে, মাশাআল্লাহ। ওকে ভিতরে যাই, আসো।
সো আজকের ব্রেকফাস্টে আমাদের ছিল ইডলি, তারপর সাম্বার, দেন মেদু বড়া, তারপর ছিল French fry, Maggi, upma and then puri bhaji. মূলত আজকের বাফেট ব্রেকফাস্টে সাউথ ইন্ডিয়ান ফুড ছিল।
Different five করছে this.
না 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 না
This yummy.
No.
Ide ide.
Black pepper.
Ide this is French fry.
Sahil খেতে বসলে অলওয়েজ এরকম দুষ্টুমি করে, তারপরেও ট্রাই করছি যে ওকে শেখানোর জন্য খাওয়াটা।
আমরা লিরি করছি, আমরা ছবি তুলবো, আমরা রে তুলাইছি বাসায় আসি আমরা আমরা দাম করে কেউ আমরা
তো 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 তো
Hi! You say bye? You say bye?
ওটার মধ্যে আবার মজা বুঝছেন।
Yeah, baby.
Hello guys, welcome back to my channel. কি অবস্থা সবার? নিশ্চয়ই ভালো। আজ আমরা যাচ্ছি, মানে এই মুহূর্তে আমরা রওনা দিব। আমরা যাচ্ছি আজ পেহেলগামে। তো পেহেলগামে আমরা একদিন বা দুই দিন থাকবো, সেখানে ঘোরাঘুরি করব, দেন আবার ফিরে আসবো শ্রীনগরে, তারপর আবার গুলমার্গ। তো আমাদের ট্যাক্সি দাঁড়িয়ে আছে অলরেডি আরও এক ঘন্টা আগে থেকে। এই তো সাহিল বের হয়ে যাচ্ছে রেডি হয়ে। ঠিক আছে, আমরা তাহলে যাই। যাওয়ার আগে রুমটা এভাবে করে একটু দেখিয়ে নাও।
এনিওয়ে, এই রুমে কিন্তু চাইলে আরও বড় গ্রুপ থাকতে পারবেন, সেই ক্ষেত্রে তারা এক্সট্রা বেড দিবে।
তো আমরা আবার এই হোটেলে আবার উঠবো, অলরেডি আছি এখানে তিন দিন হয়ে গিয়েছে। এই এই হোটেলে আবার আসবো, লাগেজও কিছু রেখে যাবো সেখানে তাদের স্টোরেজে। তো ঠিক আছে, আমরা বের হই। Okay, let's go. Sahil already ready হয়ে কাঁধে ব্যাগ নিয়ে এসে চলে যাচ্ছে। আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। আতা হাই দাও, হাই দাও। ঠিক আছে, তাহলে আমাদের গাড়ি অনেকক্ষণ যাবত ওয়েট করছে, তো এখন যাওয়ার পালা। আজকে শুক্রবার, এখানে জুমার দিন, নামাজের সময় এখন। মাঝ রাস্তার মধ্যে ওরা নামাজ পড়বে দাঁড়িয়ে। ঠিক আছে, আসো সাহিল, বাই বাই।
লাগাইতে আসতেছে।
শ্রীনগর থেকে পেহেলগাম যাওয়ার পথে ডাল লেক এবং তার আশেপাশের প্রাকৃতিক দৃশ্য আপনাকে খুবই মুগ্ধ করবে। বিশেষ করে ডাল লেকের হাউসবোট, শিকারা, রাস্তার দুই ধারে বিশাল আকৃতির পাইন ও চিনার গাছ, আর শীতের সময় বরফে ঢাকা jafran ক্ষেত, ফসলের জমি আর রাস্তাঘাট সব বরফের চাদরে ঢাকা থাকে। দূরের পাহাড়গুলো ধবধবে সাদা হয়ে থাকে। এছাড়াও বরফ জমানো পাহাড়ি ঝর্ণাধারা। যাই হোক, শ্রীনগর থেকে পেহেলগাম প্রায় ছিয়ানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। আর গাড়ি ভাড়া লাগবে দুই হাজার, পঁচিশশো বা তিন হাজার রুপি। আর যদি বড় গাড়ি হয় তাহলে চার হাজার রুপি। এছাড়াও আপনি যদি এক রাত গাড়ি নিয়েই থাকতে চান সেই ক্ষেত্রে ভাড়াটা হয়ে যাবে দ্বিগুণ। আর আমরা গাড়ি একদম রিজার্ভ করে নিয়েছি যে আমাদের সাথে গাড়িও থাকবে। আর শ্রীনগর থেকে পেহেলগাম যেতে সময় লাগবে দুই ঘন্টা সামথিং। তারপরেও সময়টা নির্ভর করে যার যার নিজের উপর, কারণ অনেকেই রাস্তায় দেরি করে। I mean আমরাও লেট করব, বিভিন্ন জায়গায় নামবো, লাইক নামাজের জন্য মসজিদে, দেন স্যাফরন শপে, তারপর আপেল বাগানে। কাশ্মীরে যদি রোডে রোডে অনেক আর্মি দেখেন তাহলে বিভ্রান্ত হবেন না, কারণ এখানে একটু পরপরই মানে চেকপোস্ট আছে এবং চেক করা হয়। আজ যেহেতু জুম্মার দিন, সো এখানে একটি মসজিদ আছে, ওরা গাড়ি থামিয়ে এখানে নামাজ পড়ে নেবে।
নদী উপত্যকা শোভিত নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে pahalgam. এখানে রিজার্ভ গাড়ি নিয়ে ঘুরে আসা যায় বেতাব ভ্যালি, চন্দনওয়ারি, আরু ভ্যালি সহ অনেক স্পটগুলোতে। এছাড়াও পেহেলগামে ঘোড়া নিয়ে ঘুরে আসা যায় mini switzerland খ্যাত বাইসারান ভ্যালিতে। সেখানে শুটিং স্পটও রয়েছে।
হেই, মাঝপথে আমরা নামলাম স্যাফরনের শপে, মানে jafran এর। এখানে বাগান থেকে একদম রিয়েল jafran বিক্রি হয়, যেখান থেকে পুরো ওয়ার্ল্ডে মানে পাঠানো হয়। তো আমরা এখন দোকানের ভিতরে যাব এবং কি কি নেওয়া যায়, কি দাম, সবকিছু আপনাদের দেখাবো, ঠিক আছে? ওকে।
एक ग्राम का
ये कब मंगाओगे मुझसे?
ये हमारा कश्मीरी kesar होगा ना, इसका कलर भी डार्क होगा। अगर पूरा लाल होगा ना, ईरान का स्पेन का डुप्लीकेट वाला भी रह सकता है। अपना हाथ दिखाया मैं, इसमें से एक दो पत्ती आप डालो मुंह में, उसको आगे वाली दांत को चबाओ।
फूल उठाओ, फूल उठाओ।
अगर आपको kesar क्यों आपको हिंदी समझ आता है? हिंदी समझ आता है?
हाँ हाँ, तो पहले ये
अच्छे से आप बोलो, प्रॉब्लम नहीं है।
kesar kesar आपको खाने में मीठा आ जाएगा ना, तो के, kesar डुप्लीकेट होगा। और ये kesar किसी भी चीज में डालें। ये एक ग्राम तीन सौ रुपया, दो ग्राम छः सौ, पाँच ग्राम पंद्रह सौ, दस ग्राम तीन हजार। और सैफरान की जो ओरिजिनल की पहचान है, ओरिजिनल कैसे डुप्लीकेट, मैं आपको आप ऐसे फीचर्स बोलूंगा। सैफरान की जो ओरिजिनल की पहचान, इसका स्मेल स्मेल कर लो मैम, कर लो स्मेल, इसका अरोमा बिल्कुल से नेचुरल होगा। जो हमारा कश्मीरी kesar होगा ना, ये कलर में डार्क होता है। अगर ये पूरा लाल होगा ना, ईरान का स्पेन का डुप्लीकेट वाला भी रह सकता है। इसको टच करो हाथ से, टच करो हाथ से, टच। देखो हमारा kesar कितना सॉफ्ट सिल्की है। अगर ये हार्ड है डुप्लीकेट है, ये सॉफ्ट सिल्की रहता है।
আমরা অরিজিনাল কাশ্মীরি কাওয়া খেতে খেতে এই তো মোটামুটি বেশ কিছু জিনিসপত্র বাছাবাছি করলাম। এর মধ্যে এই যে স্যাফরন, এটা নিলাম পাঁচ গ্রাম, কত? পনেরোশো না? পনেরোশো রুপি। আর কিছু ড্রাই ফ্রুট,
तीन हजार
ये তিন হাজার,
शिलाजीत सौ ग्राम
হ্যাঁ হান্ড্রেড গ্রাম। হ্যাঁ
हंड्रेड। कहवा मसाला तीन,
ओके, सब कुछ आप प्राइस बोल दीजिए सब कुछ।
kesar का है पाँच ग्राम पंद्रह सौ, ये शिलाजीत सौ ग्राम तीन हजार, ये कहवा एक डब्बा शुगर वाला ढाई सौ ग्राम तीन सौ, ये चेरी ढाई सौ ग्राम तीन सौ, ये ब्लू।
হ্যাঁ, কিনলে তো শুধু কিনতে ইচ্ছে হয়, এত কিছু, আর মানে অনেক সময়ও নেই। আমরা যেহেতু pahalgam যাচ্ছি, আবার যাওয়ার পথে আবারও আসবো, এসে নিয়ে যাব।
बिल बिल नहीं दिखाना camera पे।
That's why তো এখন প্যাক ট্যাক করে আমরা বেরোবো, ঠিক আছে?
হাইওয়ে সংলগ্ন এইসব ড্রাই ফ্রুটের দোকান থেকে আমাদের মতোই jafran, কাজু বাদাম, আখরোট, কিশমিশ ও নানা ধরনের মশলা কিনতে পারেন আপনারাও।
और एक सेल्फी लेना है।
ये हमारा इंस्टा फॉलो करना है, इंस्टाग्राम। अच्छा, सब प्रोडक्ट आएगा उसमें।
शफीक भाई की रिश्ता है?
भाई का, छोटे भाई का।
इंस्टाग्राम में নিয়ে ওই যে ছবিটা নিয়ে নিও।
ओ ठीक है,
Thank you Shafiq ভাই, thank you
thank you so much.
वापसी पे आना, कहवा पी लेना यहाँ।
हाँ हाँ ठीक है ठीक है, फिर आऊंगी। ओके, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। খুবই ভালো ব্যবহার, খুব ভালো লাগলো। কাশ্মীরের মানুষ আসলে সবাই খুব ভালো। ঠিক আছে, তাহলে আমরা এখন আবার গাড়িতে উঠবো, পেহেলগামের দিকে যাব। ওকে,
pahalgam ট্যুর দিতে হলে দুইভাবে প্ল্যান করতে পারেন। একটি হচ্ছে আমাদের মতোই কলকাতা দিল্লি হয়ে দেন শ্রীনগর, দেন শ্রীনগর থেকে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম যেখানেই মন চায় ঘুরতে পারেন। আর যদি আপনি ট্রেনে যান তাহলে রুট হবে উল্টো, কারণ ট্রেন থামবে তখন জম্মুতে, আর জম্মু থেকে প্রথমে পেহেলগাম পড়বে, এরপরে আপনি সোনমার্গ, গুলমার্গ এবং শ্রীনগর ঘুরতে পারেন। তবে এই ক্ষেত্রে খরচটা বেড়ে যাবে, কারণ জম্মু থেকে পেহেলগাম যেতে সাত হাজার আট হাজার রুপি মিনিমাম গাড়ি ভাড়া লাগে। দূরত্ব হচ্ছে দুইশো চুয়ান্ন কিলোমিটারের মতো, আর যেতে আট থেকে বারো ঘন্টা সময় লাগে। এই জন্য মানে মিনিমাম ছয় থেকে আটজন বা দশ বারো জনের গ্রুপ ট্যুর হলে খরচটা আর কি কমে যাবে। আর পেহেলগাম ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে নভেম্বর, আর বেশি আকর্ষণীয় সময় হচ্ছে এপ্রিল থেকে মে মাস। এছাড়া যারা স্নোফল দেখতে চান তাদের জন্য উপযুক্ত সময় হচ্ছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, কারণ ভাগ্য ভালো থাকলে সেই সময়টায় প্রচুর স্নোফল পাওয়া যায়। কাশ্মীরের অর্থকরী ফসলের মধ্যে আপেল ও jafran অন্যতম, আর পেহেলগাম যেতেই এইসব বাগানগুলো চোখে পড়ে।
এই তো আমরা মাঝ রাস্তায় আবার নামলাম। আমরা এসেছি, এটা হচ্ছে একটা আপেল বাগান। এখন তো উইন্টার, এই সময়টা আপেল ধরে না, তো সেপ্টেম্বর মাসে আপেল পাওয়া যায়। তারপরেও আমরা আসলাম একটু ঘোরাঘুরি করার জন্যই, আর আপেল জুস খাবো আমরা এখানকার।
हाँ हाँ हाँ, सब सब चार चार आप भी है ना, चार।
হ্যাঁ সব পিয়েগা, হ্যাঁ নেই নেই आप भी आप भी।
नहीं नहीं, आप भी आप भी।
তো কোথায় বানাচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে।
कहाँ है?
जूस यहीं पे मिल गया।
हाँ, अंदर में। ও,
এখন পুরোপুরি আপেল মৌসুম না হলেও কম বেশি আপেল পাওয়া যায়। আর এই যে বিভিন্ন রকমের আচার আছে, সাথে এই যে এই আপেলগুলো দিয়ে একদম সরাসরি কিভাবে মানে তারা জুস বানায় সেটাও দেখে নিলাম।
এই তো আমাদের অ্যাপেল জুস চলে এসেছে। তো আচ্ছা, হ্যাঁ।
ये विदाउट शुगर विदाउट वाटर रहता है।
হুম,
ये इसमें कुछ भी नहीं डालते हैं, शुगर नहीं है, पानी नहीं है, कुछ।
Without chini, without water.
ও, এটাতে কোনো সুগার দেয় না, কোনো পানি দেয় না, কিচ্ছু দেয় না, তারপরও এত এত মিষ্টি, সত্যি মাশাআল্লাহ।
रटो।
এই গাছগুলোতে এখন একদম মানে সকালবেলা বরফ পড়ে থাকে। গাড়িতে দিয়ে আসছে না?
यहाँ पे कौन सा कौन सा है?
ये एप्पल की वैरायटीज
मीठा खट्टा सब है।
जी, इसमें स्पाइसी भी रहता है, मीठा भी रहता है। ये वाला है जी जी जी।
ये ये वाला ज्यादा स्पाइसी है और ये वाला मीडियम चटनी, एप्पल चटनी, और ये वाला pickle, apple pickle,
और ये एप्पल चटनी जी जी, ये मीडियम रहता है, apple pickle yes. ये एप्पल सॉस जी।
apple sauce,
इनमें से ये तीन अलग है। ये वाला है कश्मीरी गार्लिक चटनी, लहसुन की,
বুঝছো, কাশ্মীরি গার্লিক চাটনি।
हम्म।
হুম,
green garlic stem, garlic pickle.
ये भी एप्पल की?
नहीं, ये गार्लिक का रहता है, जो लहसुन होता है ना उसी का अचार जी जी,
ओ गार्लिक, हाँ हाँ लहसुन गार्लिक, हाँ ठीक है।
उसी के स्टेम रहते हैं इसमें। ये वाला लोटस स्टेम पिकल जो श्रीनगर में मिलता है, कमल ककड़ी जी, उसी का अचार, लोटस स्टेम पिकल।
और ये अच्छा अच्छा, हम्म,
और ये जैम वगैरह है इनमें। ये वाला है एप्पल का मुरब्बा है, एप्पल मुरब्बा।
ओ अच्छा अच्छा
इनमें शुगर नहीं होता है, इनमें हनी रहता है, सेफ्रॉन रहता है। ये green apple jam, walnut mix, dry fruit,
अच्छा। और ये red apple jam.
red apple jam जी।
ওকে, টক ঝালগুলো নেব, বুঝছো তো? এখন তো মানে টাটকা অ্যাপেলের সিজন না, এখন বিভিন্ন রকম পিকলস হাবি জাবি দেখলে তো এগুলো সবকিছু পাওয়া যায়। তো আমরা নিয়ে নিব, যেটা যেটা ভালো লাগে আমরা নিয়ে নিব, ঠিক আছে? ঝালে কাশি চলে আসে না? আপু কোনটা নিব? এটা তো মাস্ট না? আর বাকিগুলো আদারটা নিব, আদারটা কিন্তু মজা ছিল। ওকে, আমরা আচার নিয়ে নিলাম। আচারের লোভ তো সামলানো যায় না। হ্যাঁ, অ্যাপেলের আচার অনেক ঝাল, আর আদার, এই ঠান্ডার মধ্যে আদার আচারটা খুব কাজে লাগবে। তো ঠিক আছে, যাওয়া যাক।
কাশ্মীরি ভাষায় অনন্তনাগ মানে অসংখ্য ঝর্ণা। কাশ্মীরের পেহেলগাম জম্মু কাশ্মীর প্রদেশের অনন্তনাগ জেলার অন্তর্গত। স্থানীয়রা একে ইসলামাবাদ বা পেহেলগাঁও নামেও ডাকে। জানা যায় সম্রাট আওরঙ্গজেব সতেরোশো সালে এর নাম রাখেন ইসলামাবাদ। পরে মহারাজা গোলাপ সিং আঠারোশো পঞ্চাশ সালের দিকে আবার এর নাম রাখেন অনন্তনাগ। শ্রীনগর জম্মু হাইওয়ে ধরে প্রথমে অনন্তনাগ হয়ে পেহেলগাম। এশিয়ার সুইজারল্যান্ড খ্যাত কাশ্মীরের এই পেহেলগাম পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয়। পেহেলগাম যেতে সফর সঙ্গী হয় লিডার নদী। পাহাড়ি আঁকাবাঁকা পথে পাথরের উপর দিয়ে গড়িয়ে পড়া পানি আপনার চোখ ও মন দুটোকে ভরিয়ে দিবে। বরফে মোড়ানো পাহাড়গুলো এবং পাইন গাছের সবুজ ভ্যালিগুলো খুবই মনোরম। পেহেলগাম প্রাকৃতিক সৌন্দর্য, জলবায়ু, ক্যাম্পিং সহ বলিউডের মুভি দৃশ্যের শুটিংয়ের জন্য বিখ্যাত। তাই তো পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য হল কাশ্মীরের পেহেলগাম। পেহেলগাম ঢুকতেই চোখ আটকে যাবে দূর থেকে দেখা বরফের পাহাড়ের দিকে। গরমের দিনেও পেহেলগাম থাকে অনেক ঠান্ডা। যাই হোক, এত ঠান্ডার মধ্যেও নদীর স্রোতের তালে তালে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় আমরা ছুটে চললাম পেহেলগামের দিকে। মনে হচ্ছিল এই যেন এক স্বপ্নযাত্রা।
আমরা পেহেলগামের ভিউ পয়েন্টে নেমেছি, এখন এখানে ছবি তুলবো আর একটু ভিডিও টিডিও করবো, লোভ সামলাতে পারলাম না। ঠিক আছে, যাই ভিতরে।
ये एप्पल का टिक्की है।
Wow, just wow.
আমরা এখন যেখানে আছি এখান থেকে শুরু হয় অমরনাথ যাত্রা। মানে পেহেলগাম থেকে উত্তর পূর্বে গাড়িতে যেতে হয় চন্দনওয়ারি, প্রায় সতেরো কিলোমিটারের রাস্তা এবং সময় লাগে চল্লিশ মিনিট। যদি সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে ভূস্বর্গ বলে থাকে, তাহলে পেহেলগামকে তার দরজা বলা যায়। সেই স্বপ্নের দরজা পেরিয়ে যেতেই চোখে পড়বে একটা ব্রিজ, তার পাশেই রাস্তায় চোখে পড়বে একের পর এক ঘোড়ার ছুটে চলা। সত্যি জাস্ট পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের পেহেলগামের হোটেলে। তো আমরা খুব ঘুরতে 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 সারাদিন অবশেষে সন্ধ্যায় হোটেলে আসলাম। তো এই হচ্ছে আমাদের হোটেলের এই যে রুমটার এন্ট্রি এখান থেকে। দেন এখানে দেখাও আগে, আমরা মানে টপ ফ্লোরে নিয়েছি। এটা টপ ফ্লোর মানে তিনতলা, থার্ড ফ্লোরে। এই হচ্ছে অবস্থা, দুইটা বেড।
কি করছো? এই যে এখানে আমাদের টিপটপ ডেকোরেশন করেছে আর কি। আর ওয়াশরুমটা সব জায়গায় গেলে আমাদের ওয়াশরুমটা নিয়ে বেশি প্রবলেম হয়, তো ওয়াশরুমটা একদম নিউ।
আমাদের ওয়াশরুমটা ওয়াশরুমটা একদম।
সাহিলও প্রেজেন্টেশন করছে।
Hi,
O my God!
I love you. I'm gonna make this.
তো সকালবেলা আমি এটার সুন্দর ভিউটা দেখাবো, রাতের বেলা এজন্য বোঝা যাবে না।
এই ব্যাপারে
এটা একটা মানে ভিউ রুম। তো এই হচ্ছে রুমটির অবস্থা। আর এখান দিয়ে মেইন যেটা ভিউ রুমের সেটা হচ্ছে এইখান থেকে। তবে এখন রাত, যার জন্য ওইভাবে দেখা যাবে না। তবে হ্যাঁ, নিচে একটু দেখা যাবে, এটা দেখা যেতে পারে। তবে আমি সকালবেলা সকালবেলা মাস্ট আপনাদের দেখাবো কত সুন্দর সামনে পাহাড়গুলো এবং বরফ জমে জমে আছে। তো যাই হোক, এখন আমরা নিচে যাব, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তো দেখা হচ্ছেই। আর আরেকটা কথা, তা হচ্ছে আমাদের এই রুমটির ভাড়া হয়তো অনেকে জানতে চাইবেন, তো আমি বলে দিচ্ছি আমার এই রুমটির ভাড়া পড়েছে আট হাজার রুপি পার নাইট, তাও উইদাউট ব্রেকফাস্ট। আর এরকম একদম টপে, মানে এর উপরে আর তেমন কোনো হোটেল নেই, জাস্ট দুইটা হোটেল আছে এটার পাশাপাশি, একটা হিলটন আর আরেকটা হিল ভিউ মেবি। তো যাই হোক, এই তিনটা হোটেলই সিরিয়ালে আছে আর কি উপরে টপে। তো এই হচ্ছে অবস্থা, আপনারা চাইলে এসে দেখতে পারেন। ওকে, তাহলে হুম,
হাই,
কোথায় আসছো তোমরা? কোথায় আসছো বলো?
বাইরে রাখছি আমি।
রাতে আমরা গিয়েছিলাম পেহেলগামের প্যারাডাইস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানকার খাবারের মানটা খুবই ভালো। I mean কাশ্মীরের যেখানেই আমরা খেলাম সব জায়গায় খুব মজা লেগেছে। এনিওয়ে, খাবারের মেনুতে আমাদের ছিল ঐতিহ্যবাহী রোগান জোশ এবং বিরিয়ানি, সাথে সাদা ভাত।
এই তো আমরা খাওয়া দাওয়া করে বাইরে, আহ pahalgam market. এই তো ঠান্ডা, মাইনাস ফাইভ, আমার তো পুরো হাত টাত কাঁপতেছে। ওকে, এখন আমরা হোটেলে ফিরে যাব। ও
डिस्को कर रहे डिस्को।
হ্যাঁ, রাতে হোটেলের বাইরের ভিউটা দেখেন কত সুন্দর। এখন শুয়ে পড়তে হবে because সকালবেলা আমরা baisaran valley তে যাব, মানে mini switzerland. আর সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেমন লাগলো মাস্ট জানাবেন, নইলে কিন্তু আগ্রহ হারিয়ে ফেলবো। ওকে, তাহলে আমাদের সাথে দেখতে থাকুন, ঘুরতে থাকুন অ্যান্ড do enjoy.